হুম, হাতে তো বিয়ে আছে দেখছি।
হ্যাঁ, আসলে খুব শিগগিরই আমার বিয়ে ওর সাথে।
আচ্ছা, দেখি তোমার হাতটা।
হুম, দেখতে হবে না, আমার ভবিষ্যৎ আমি জানি, লেগে থাকলে হবে।
দেখেছিস, সবসময় উল্টো পাল্টা কথা। দেখাও হাতটা।
আরে না,
কোনো গন্ডগোল আছে নিশ্চয়ই।
হুম,
হুম, দেখাও বলছি হাতটা।
হাতের সাথে মুখের কোনো মিল নেই, বেশ গন্ডগোল আছে।
আছে না, মাথাটা দেখুন, ওতে আরো গন্ডগোল আছে।
বাড়ি যাওয়ার সময় গাড়িতে নেব না, হেঁটে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুমি এক কাজ করো মা, ওই গর্ভগৃহকে সাতবার প্রদক্ষিণ করো, তাতে তোমার আর ওর দুজনেরই মঙ্গল হবে।
ঠিক আছে, আসছি, চ।
আমি আজ পর্যন্ত এরকম হাতের রেখা কারুর দেখিনি। একটা গ্রহের ওপর আরেকটা চেপে বসে আছে।
জায়গা না পেলে কি করবে বলুন?
বাজে বকো না, তুমি ভাবো এক, দেখো এক, আর করো একদম আলাদা কিছু। সবার কাছে তুমি একটা গোলক ধাঁধা।
সবই মা বাবার আশীর্বাদ।
মেয়েটা খুব ভালো, ও তোমাকে খুব ভালোবাসে, আর ওর চোখে সেটা ধরা পড়েছে। মেয়েটার কোনো ক্ষতি তুমি করো না। আগুন নিয়ে খেলাটা তোমার জন্মগত। ভেবো না যে সব সময় জিতে যাবে, বিপদ কিন্তু তোমার পেছনে তাড়া করে আসছে।